গল্পের নাম শেষ চিঠি। পাঠ এক। পুরনো কাঠের বাক্স। ঘরের ভেতর একটা থমথমে নিস্তব্ধতা। বাইরে হালকা বৃষ্টি, জানালার কাছে টপটপ শব্দ। একটা পুরনো কাঠের টেবিলে রাখা একটা মলিন কাঠের বাক্স। চৌকো বাক্সটা ধুলোয় ধূসর হয়ে গেছে। তার পাশে বসে আছে এক বৃদ্ধ মানুষ, সাদা পাঞ্জাবি, চোখে মোটা চশমা, হাতে ধরা এক খোলা চিঠি। তার নাম আব্দুল জলিল। একশো উনত্রিশটা চিঠি আজ পর্যন্ত তিনি লিখেছেন। একটাও কি সে পড়েছে? তার হাত কাঁপছে, চিঠিটার উপর টিপ টিপ করে কান্নার ফোঁটা পড়ছে। তিনি জানালার দিকে তাকিয়ে থাকেন, যেন সময়ের দিকে তাকিয়ে আছেন। তিনি হঠাৎ ভাবতে লাগলেন, একটা সময় ছিল যখন এই ঘরটা ছিল হাসিতে ভরা। ছোট্ট ছেলেটা আল আমিন এই ঘরের চারপাশে দৌড়ে বেড়াতো। বাবা, আমি একদিন বড় অফিসার হব, তুমি দেখো, আমি তোমার সব কষ্ট শেষ করে দেব। বৃদ্ধ আব্দুল জলিল এই স্মৃতির ভেতরে হারিয়ে যান। তখন তার স্ত্রীও বেঁচে ছিলেন না। সুখ ছিল কম, কিন্তু ভালোবাসা ছিল পূর্ণ। যাই হোক, বর্তমানে ফিরে আসা যাক। তিনি আবার চোখ মুছে খামে নতুন একটা চিঠি রাখতে শুরু করলেন। আলামিন, আজ জানালার পাশে বসে তোমার ছোটবেলার কথা খুব মনে পড়ছিল। জানো, তোমার মা তোমার জন্য নামাজের পর কত দোয়া করত। তুমি যখন বললে তুমি ঢাকায় ভর্তি হয়েছ, আমাদের কাছে সেটা যেন আকাশের চাঁদ পাওয়া। কিন্তু তারপর তুমি একদিনও ফিরে আসলে না, ফোন ধরো না, চিঠির জবাব দাও না। আমি জানি হয়তো তুমি ব্যস্ত, হয়তো বড় হয়ে গেছো, তবুও বাবা, এই বুড়ো মানুষটার চোখ এখনো জানালার দিকে থাকে। জানালার ওপাশে যদি তুমি একদিন এসে দাঁড়াও। বাবা, আমি আজকেও তোমার জন্য দোয়া করেছি। ভালো থেকো, আল্লাহ তোমার সহায় হন। ইতি তোমার আব্বা। চিঠি শেষ করে হাঁটা শুরু করলো। তিনি ধীরে ধীরে উঠে দাঁড়ালো, খামে ভরে জামার পকেটে রাখলেন। মৌসুমি বৃষ্টির মধ্যে ছাতা হাতে করে তিনি রওনা হন গ্রামের পোস্ট অফিসের দিকে। গ্রামের রাস্তায় কাদা, ছেলেরা বৃষ্টিতে খেলছে, কিন্তু তার চোখে একটি দৃশ্য, ডাক বক্স।
তিনি চিঠি ফেলে দেয় পোস্ট বক্সে। কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকেন, তারপর মুখে হালকা হাসি, হয়তো একদিন সে পড়বেই। যাই হোক বন্ধুরা, চিঠিগুলো তো শুধু কাগজ নয়, এগুলো একজন বাবার স্বপ্ন, একটা বাবার বুক ফাটা আর্তনাদ, আর একটা ছেলের জীবন। হয়তো আজও সে এটা জানেই না। যাই হোক বন্ধুরা, দ্বিতীয় পার্ট পেতে হলে অবশ্যই জানাবেন কমেন্টে।